আমার কিন্তু চান টান হয়ে গেছে, চান টান হয়ে আমি এইটা পরেছি, এই চুড়িদারটা পরেছি, আর গায়ে স্টোলটা নেবো। সোয়েটার আজকে পরবো না কেন, নিচের দিকে নামছি তো, নিচের দিকে আজকে ঋষিকেশ যাচ্ছি, নিচের দিকে একটু গরমই থাকবে, রোদ উঠলে গরমই থাকবে। আর নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে, লাগলে বের করবো। শালকাম স্টোলগুলো হয় সেটা নিয়ে নিয়েছি, আর কিছু নেবো না, গাড়ির মধ্যে থাকবো, অসুবিধা হবে না। আমি জলটা দেখছি, কি ভালো লাগে না বলো জলটা। এই প্রকৃতির এই সৌন্দর্য না পাহাড়ে না আসলে বলা যায় না, তাই না বলো? সত্যি কথা, এই কদিনে এত এনজয় করলাম না পাহাড়টাকে, দারুণ এনজয় করেছি, দারুণ। মানে পাহাড়ে না আসলে ভাবা যায় না এই প্রকৃতির এই সৌন্দর্য। কালকে যেখানে গেছিলাম আউলি, মানে বিশাল বরফ পড়ছিল ওখানে। আমরা নিচের দিকে নেমে এসেছি, ঠান্ডা প্রচণ্ড। যেমন বদ্রীনাথে ঠান্ডা পেয়েছি, অসম্ভব ঠান্ডা, তেমনি আউলিতে ঠান্ডা পেয়েছি, তেমনি পেয়েছি চোপতাতে ঠান্ডা। চোপতাতে তো পুরো জমে গেছি। আমার এই জন্য এই গ্ল্যান্ডটা একটু ফুলে গেছে ঠান্ডা লেগে। চলো পরে আসছি, দাদাভাই ওদিকে যে ঘরে রেডি হচ্ছে ও, চলো পরে আসছি। আমরা হোটেল থেকে নিচে নেমে এসেছি। এই যে দেখো আমাদের গাড়িটা ওদিকে দাঁড়িয়ে আছে ওদিকে দূরে। আর এই হচ্ছে আমাদের পেছনে হোটেলটা, দোতলায় ছিলাম আমরা, পেছনের হোটেলটা আমাদের এইটা। লাগেজপত্র দেখো নামানো হয়ে গেছে। আর ওদিকে দেখো কুকুরগুলো কিরকম করছে, ঘেরে দেখছো ওই কুকুরগুলোকে? এই দেখো পাহাড়ি এলাকার কুকুর না দেখলে বোঝা যায় না, একটু অন্য টাইপের পাহাড়ি কুকুর। আর বাইরেটা পুরো মানে কুয়াশায় ঢাকা, ঠান্ডা আছে ভালো। তো চলো হোটেলটা দেখছো, বিজয় রাজ হোটেল। নিচে খাবার জায়গা। এই যে আমাদের লাগেজ সব নামাচ্ছে, লাগেজ সব নামিয়ে ফেলছে। আর ওপরেও আছে, ছাদও আছে। আর গাছে জবা ফুল ফুটেছে দেখো, কি সুন্দর গাছে জবা ফুল ফুটেছে, জবা ফুল।
পাহাড় থেকে নামার পথে আমাদের পড়লো একটা মন্দির, যেটা হচ্ছে পাহাড়ের সবকটা জিনিসকে রক্ষা করে যে মন্দিরটা, ধারীমাতার মন্দির। ধারীমাতার মন্দিরটা আমরা পাহাড় থেকে নামার পথেই দর্শন করলাম। অনেকে ওঠার মুখে দর্শন করে, আমরা নামার পথে, আমরা নামছি যেহেতু এই পথ দিয়ে, ওই জন্য আমাদের নামার পথেই দর্শন করলাম। দেখো পাহাড় দিয়ে চারিদিক ঘেরা, ঠান্ডা আছে, মোটামুটি ঠান্ডাটা আছেই। তো চলো আমরা ধারীমাতার দর্শন করি।
আমরা এসে গেছি ধারীমাতা মন্দির। এই আস্তে আস্তে হাঁটো, ইয়ে যদি হনুমান টনুমান গায়ের উপর উঠে আসে বাবা, ভয় লাগে।
20 रुपए का पैकेट है, 20 का। না না, আমি আছি তো। না না, হনুমান এখানে
ওই তো ভর্তি হনুমান গো মন্দিরের ওখানে, মন্দিরের ওখানটাতে। হ্যাঁ দেখো তলায় বসে আছে।
মন্দিরটা কিন্তু জলের ওপরে, আর তার সামনে দিয়ে দেখো রাস্তা আছে, দেখছো তলায় জল, তার উপর দিয়ে রাস্তা, আর মন্দিরটা ঠিক জলের মাঝখানে। আর এখানে বোটও আছে জানো, তলায় বোটও রাখা আছে, যারা বোটে করে যাবে। নিচে দেখলাম বোটও রাখা রয়েছে। আমরা পায়ে হেঁটেই যখন জায়গা আছে যাচ্ছি। চারিধারে পাহাড় দিয়ে ঘেরা, মধ্যিখানে মন্দিরটা, আর তার পাশ দিয়েও জলে ভর্তি। বেশ সুন্দর লাগছে। এটা কিন্তু অলকানন্দা, এই জলটা গঙ্গাটা হচ্ছে অলকানন্দা বইছে তলায়।
ये वाला मंदिर धारी माता।
এই তো মারো না।
ভেতরে আগে বলবে ফোন নেই অ্যালাউ,
হ্যাঁ।
ভেতরে ঢুকলেই বলবে ফোন অ্যালাউ নেই হ্যাঁ।
ভেতরে কিন্তু ফোন অ্যালাউ না। দেখো ধারী মাতা মূর্তিটা আমি খুব ইয়ে করে চুরি করেই তুলেছি বলতে পারো।
মন্দিরের ভেতরে ফটো তোলা যাবে না, এখান থেকেই তুললাম।
মন্দিরটা খুব সুন্দর জানো তো। আর যিনি পুরোহিত ছিলেন উনি কিন্তু পাঞ্জাবি মনে হয় ছিলেন, পাঞ্জাবি দেখলাম তো, নন বেঙ্গলি পুরোহিত ছিলেন।
হ্যাঁ বাবা,
এই হাওয়াটা ভীষণ শক্ত তো।
ঠিক আছে ঠিক আছে, এখান দিয়ে দিবি।
লক্ষ্মণ ঝুলা গায়ে চলে গেল,
লক্ষ্মণ ঝোলা চলে গেল, কখন গেল? ভিডিওটা করে রাখি, পরে কাটছাট করবো। এসে গেছি ঋষিকেশে। ঋষিকেশে এখন রাস্তা দিয়ে চলেছি, বহুত জার্নি হয়ে যাবে। এটা হচ্ছে ঋষিকেশের গঙ্গা, এই যে ঋষিকেশ।
पर दोनों ही बराबर थे वो तो, बड़े छोटे तो थे ही नहीं।
এখন ঝোলায় ঢুকছি। মামা কোথায় গেল? মামাকে ডাকো। চলো আমরা এখন ঝোলার দিকে যাচ্ছি, ঝোলায় উঠছি, ঝোলার দিকে যাচ্ছি না। এটা কি ঝোলা গো মামি? হ্যাঁ, জানকি ঝোলা। ও, এটা জানকি ঝোলা। চলো।
ঝোলাটা কিন্তু অনেক বড়, এ মাথা থেকে ও মাথা অনেকটা লম্বা। আমরা কিন্তু পুরোটা ঝোলা যাইনি, একটুখানি গিয়ে আমরা ব্যাক করেছি। কেন ব্যাক করেছি? আমাদের হরিদ্বার ফেরারও ছিল, আর সেদিনকেই আমাদের রাত্রিবেলা ট্রেন ছিল। টাইমে না হরিদ্বার ফিরলে মুশকিল হতো, ওই জন্যই আমরা আর পুরোটা ঝোলা কমপ্লিট করিনি। ঝোলা জাস্ট দেখেছি, কিন্তু জানতাম না যে ঋষিকেশে এই ঝোলাগুলো আছে। সত্যি জানতাম না, আমি এই প্রথম জানলাম যে ঋষিকেশে এই লক্ষ্মণ ঝোলা, রাম ঝোলা, জানকী ঝোলা আছে।
এটা হচ্ছে জানকি ঝোলা। লক্ষ্মণ ঝোলা, রাম ঝোলা বন্ধ হয়ে গেছে বলছে। আসো, তোলো তোলো তোলো।
দেখো এটা ঋষিকেশের একটা ঘাট, এটা নিচে নামা যায় জলে। এখানে আরতিও হয় হরিদ্বারের মতন, খুব সুন্দর আরতি হয় এখানে। তা এটা আমরা দেখো এখানে একটা আশ্রমে চলে এসেছি। এই ঘাটের সামনে একটা আশ্রম ছিল, আশ্রমটার মধ্যে ঢুকে গেলাম। আশ্রমটা অনেকটা বড় জায়গা নিয়ে আর খুব সুন্দর, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, আর অনেক গাছপালা দিয়ে ঘেরা। পাশেই সামনেই পাহাড়, পাহাড়টা খুব আবছা দেখা যাচ্ছে কেন, ভীষণ কুয়াশা, ভীষণ কুয়াশা। আর খুব সুন্দর লাগলো আমার এই আশ্রমটা দেখে। আশ্রমটা সত্যিই পরিষ্কার, পরিষ্কার একদম। আর এখানে না আমরা যতটা পাহাড়ের উপর উঠেছি, যত মন্দির মন্দির দেখেছি, সবই পরিষ্কার, কোনো জায়গায় নোংরা ফোংরা বালাইশাট নেই। মানে সত্যি খুব সুন্দর, পরিষ্কার পরিষ্কার দেখলেই তো ভালো লাগে মন্দির ফন্দির। আর এই আশ্রমটা সত্যি সুন্দর। দেখো অনেক লোকজনও ছিল আশ্রমের মধ্যে, খুব ভালো লাগলো দেখে। আমরা তো চারিধার ঘুরে ঘুরে দেখছি, আর এখানে অনেক ফটো তুলেওছি, অনেক সেলফি তুলে নিয়েছি এখান থেকে। ফোন হাতে থাকলে বলো ফটো তুলতে মজাই লাগে, ফোন যদি হাতে থাকে। সামনে অনেকটা বড় জায়গা নিয়ে বসার সিটিংও আছে। বিভিন্ন দেবদেবীর মূর্তি দেখো, এখানে রাম সীতা আছে লক্ষ্মণকে নিয়ে, খুব সুন্দর লাগলো। মানে বিভিন্ন সুন্দর সুন্দর মন্দিরের ছবি। আর অনেককে হয়তো আমরা চিনিও না, আমি তো চিনি না অনেককে, নাম তলায় নাম লেখা আছে, নামগুলো পড়ে পড়ে জানতে পারছি যে এই ঠাকুরের নাম এইটাই। হয়তো ঠাকুরকে চিনতাম, হয়তো নাম জানতাম না, এইরকমও। সেটাই জানলাম। আশ্রমটা দেখছো কত বড়, অনেকটা বড় জায়গা নিয়ে, আর খুব সুন্দর আশ্রমটা বেশ, আর শান্ত পরিবেশ আশ্রমটার। অনেকে ভেতরে ঢোকেনি, আমরা কিন্তু এই জায়গাটার ভেতরে ঢুকে দর্শন করেছি। ঠাকুরগুলো খুব সুন্দর, ভেতরে ঠাকুরগুলো চলো তোমাদের সঙ্গে করে নিয়ে দেখাই। দেখো সামনেই রয়েছে একটা কাঁচের একটা ইয়ে মন্দির মতন, ভেতরে কিন্তু ঠাকুর রয়েছে। চলো সামনে নিয়ে যেয়ে তোমাদের সামনে নিয়ে গিয়ে দর্শন করাই ঠাকুরটাকে, চলো।
দেখো এখানে কিন্তু শিব রয়েছে, শিব রয়েছে, আর এখানে রয়েছে লক্ষ্মীনারায়ণও রয়েছে একদিকে, একদিকে রাধাকৃষ্ণও রয়েছে। আর এইদিকে দেখো সব দেবদেবীর মূর্তি। এনারা কিন্তু, এনাদের নাম আমি দেখতে পাইনি, যে রয়েছে না অরেঞ্জ কালারের গেরুয়া বসন পরে, নাম পাইনি। আর দেখো ইনি হচ্ছে মা বৈষ্ণোদেবী, বৈষ্ণোদেবীর মূর্তিও পেলাম এখানে। কি সুন্দর লাগছে মাকে, মা বৈষ্ণোদেবী বাঘের পিঠে বসে আছে, খুব ভালো লাগলো দেখে।
কি সুন্দর না ভেতরটা। এইখানটা আসো কি গো, এই দেখো, এটা দেখো, এইটা দেখো কি সুন্দর। এটা একটা আশ্রম, বুঝলে তো, সেই আশ্রমেরই এইসব মন্দিরগুলো কি সুন্দর না বলো দেখতে। চারিধারটা দেখো বাগান দিয়ে ঘেরা, খুব ভালো লাগছে। কিন্তু আমার জানি না কতটা কি আমি ভিডিও করতে পারছি তোমাদের সামনে, যেটুকু করছি সেটুকুই তোমরা দেখো প্লিজ। হ্যাঁ, আমরা এখন ঋষিকেশেই আছি।
দেখো সামনে রয়েছে রাম ঝোলা, এই ঝোলাটার মধ্যেও আমরা উঠবো। তো চলো রাম ঝোলার সামনে যাওয়া যাক। আর দেখে কি ভালো লাগছে না দূর থেকে ঝোলাটা, খুব সুন্দর লাগছে। মধ্যেখানে কিন্তু কোনো সাপোর্ট নেই, দুদিকেই সাপোর্ট রয়েছে দুধারে, আর মধ্যিখান পুরো ওপেন, দেখো খোলা, মানে নিচে বলছি নিচটা, ওই জন্যই ঝোলা নাম দিয়েছে।
এটা কি আছে?
রামঝোলা মনে হয়।
এই ঝোলাটার আমরা বেশি দূর যাইনি, কেন এখানেও আমরা অনেকটা আগে থাকতেই চলে এসেছি ফিরে, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল হরিদ্বার ফেরা, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, ওই জন্য চলে এসেছি নিচে নেমে। এটা হচ্ছে ঋষিকেশ মার্কেট। এই মার্কেটের সামনেই আমরা একটা দোকানে খেলাম, যদিও ভালো খাইনি, না আমি ভালো খেয়েছি না আমার বর ভালো খেয়েছে, এতটাই বাজে খাবার ছিল। কিন্তু রেস্টুরেন্টটা দেখে খুব সুন্দর লাগলো, মানে ঝাঁ চকচকে রেস্টুরেন্ট যাকে বলে, কিন্তু খাবার দাবার অতি জঘন্য। মানে যে পদ দিয়েছে সেই পদের সাথে ভাতও দিয়েছে, কিন্তু ভাত দিয়ে ওই পদ খাওয়া যায় না, মানে বিচ্ছিরি লাগছিলো খেতে। সত্যি কথা অনেক জায়গায় খেয়েছি, ঋষিকেশের মতন খাবার আমি অন্য কোনো জায়গায় খাইনি। আমার তো খুব খারাপ লেগেছে, আমার বরেরও খারাপ লেগেছে। তা আমরা চলে এসেছি এখানে একটা ঘাটের, দেখো ঘাট থেকে আমরা জল নেবো, যেহেতু ঋষিকেশ এসেছি, ঋষিকেশের সামনে দিয়ে গঙ্গা বয়ে চলেছে, আর একটু গঙ্গার জল মাথায় ছোঁয়াবো না, ওই জন্য গঙ্গার সামনে নেমে গেলাম। আমি নেমেছি, মামা নেমেছে, আর আমার বর আছে সামনে। বেশি দূর যায়নি, জলটা খুব স্রোত, দেখছো জলের প্রচণ্ড স্রোত। আর এখানে ওই জন্যই লোহার একটা করে চেন জলের মধ্যে দেওয়া থাকে, যাতে মানুষের ক্ষতি না হয়। দেখো আমরা ঋষিকেশ ছেড়ে চললাম হরিদ্বারের দিকে। ঋষিকেশ থেকে কিন্তু হরিদ্বারের ডিস্টেন্স খুব একটা বেশি না, ওই জন্যই আমরা নামার পথে ঋষিকেশটা দর্শন করলাম। হরিদ্বারে ঢুকবো যেহেতু, ওই জন্য ঋষিকেশটা দর্শন করেই হরিদ্বারে ঢুকে গেলাম। হ্যাঁ, আমাদের হরিদ্বার থেকে সেদিনকে রাত্রিবেলা ট্রেন ছিল, নাহলে হরিদ্বারে থাকার খুব ইচ্ছে ছিল আরও দুদিন। খুব ভালো লেগেছে হরিদ্বার আমার।
আমরা আছি এখন হরিদ্বারই। অবস্থা আমাদের খুবই শোচনীয়। হরিদ্বার প্ল্যাটফর্মেই রয়েছি। ট্রেন ছিল কালকে, মানে চলে গেছে যেটা কালকে মঙ্গলবার 11:35-এ ট্রেনটা ছিল। আজকে বুধবার হয়ে গেল, এখনও বাজে 4:35, 4:35, এখনও পর্যন্ত ট্রেনের পাত্তা নেই। অ্যানাউন্স করেছে 4টের সময়, কিন্তু তারপর থেকে কোনো ট্রেনের পাত্তাই নেই। 11:35-এর ট্রেন রাত্রির, আজকে বুধবার সকাল হয়ে গেল, মানে ভোরের আলো আর কিছুক্ষণ পরেই ফুটবে, তেমনি ঠান্ডা। দেখো প্ল্যাটফর্মে লোক কিন্তু রয়েছে, প্রচুর লোক, প্রচুর লাগেজ নিয়ে রয়েছে, কিন্তু ট্রেনের কোনো পাত্তা নেই। আর তার মধ্যে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, কনকনানি হাওয়া, মানে তো ঠান্ডা না, মানে কথা বলতে পারছি না, তো কষ্ট হচ্ছে। জানি না কখন গিয়ে পৌঁছাবো আদৌ হাওড়াতে। বিশাল টেনশন হচ্ছে, বিশাল টেনশন হচ্ছে। তোমাদের সামনে ভিডিও করতেও পারিনি আমি। আমরা ঋষিকেশ থেকে নেমে গেছি, তখন কটা বাজে? 5টা। 5টার সময় ঋষিকেশ থেকে নেমে আমরা একটা ভারত সেবাশ্রম সঙ্গে ছিলাম কিছুক্ষণের জন্য। জানি আমাদের 11:35-এ ট্রেন তো, আমরা 10টায় বেরিয়ে যাব। ও বাবা, তারপরেই আমাদের কাছে মেসেজ এলো ট্রেনটা 1টায় ছাড়ছে। 1টা থেকে হয়ে গেল 3টে, 3টে থেকে হয়ে গেল এখন 4:45 হতে যাচ্ছে। ভাবা যায় বলো, এতক্ষণ ট্রেন লেট, আর তার মধ্যে ঠান্ডার মধ্যে এতগুলো প্যাসেঞ্জার, আর পারছি না সহ্য করতে। একে এই কদিন ধরে এত জার্কিং হয়েছে, এত শরীরের উপর অত্যাচার হয়েছে, মানে একটু রেস্ট পাইনি। আজকে ভোরবেলা কালকে ভোরবেলা 4টের সময় উঠেছি, তার মধ্যে ঘোরা প্রতিদিনই এরকম ওঠা হচ্ছিল। আর সত্যি শরীর চলছে না গো, বিশ্বাস করো। ট্রেন যে কখন আসবে, কখন ঢুকবে, কখন উঠবো জানি না। শরীর আর শরীরের জায়গায় নেই। চলো ট্রেন আগে আসুক, দেখি কটায় আসে। এখন 4:37 বাজে, ঠিক আছে চলো। এখন আমরা হরিদ্বারই রয়েছি। ঘুম থেকে তো উঠে পড়েছি, ঘুম ঠিক মতন হয়নি, 10টায় উঠেছি ঘুম থেকে। আর দেখো বাইরের ভিউটা কীরকম
কালকে ভোরবেলা।
দেখছো, এখনো পর্যন্ত কুয়াশা আছে, এখনো কুয়াশা। দাদাভাই এর ওপরটাতেই আছে, চাটা পর্যন্ত খায়নি এখনো।
আবার এসব ট্র্যাকার ম্যাকার দিয়ে দিয়েছে, কি বলে ট্র্যাকার का नहीं, नेशनल ना नेशनल बोले जो देखिए ट्रैकर का मतलब आप भी तो वही कर सकते हो ना, आपने 15 मिनट एक मैकेनिक को दिखा के आप निकल सकते हो।
চা আসুক, একটা র চা খাবো, ভালো লাগছে না, শরীরটা ঠান্ডা লেগে গেছে প্রচন্ড। চলো ব্যাক ক্যামেরা করি।
क्या है उसमें, हम लोग क्या देखने जाते हैं?
5 ঘন্টা লেট, জানি না মেকআপ দেবে কি না।
लेकिन वही है, सिस्टम में आने के लिए ये जो बात है बस।
ট্রেন থেকে আমরা নেমে গেছি, নেমে ট্যাক্সিতে উঠেও গেছি। এটা হাওড়া ব্রিজ সামনে। খুবই টায়ার্ড শরীর, বাড়িতে গিয়ে আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এই অবধি থাকছে ট্যুরের ব্লগটা, ঠিক আছে?
হ্যাঁ, ট্যাক্সিতে উঠে গেছি।
চলো, এই যে সামনেই হচ্ছে হাওড়ার ব্রিজ।
মামারা গাড়ি চলে আসছিল, মামাদের গাড়িতে।
বুধবার ভোর 5টায় ট্রেন ছেড়েছে, মানে হরিদ্বার প্ল্যাটফর্মে ট্রেন আসলো, বেশিক্ষণ দাঁড়ায়নি 5 মিনিটের জন্য। তারপর আমরা নামলাম হচ্ছে বৃহস্পতিবার সকাল 9টায়। ট্রেনটা 5 ঘন্টা লেট, তো 5 ঘন্টা লেটই ছিল, একদম টানেননি রাস্তা, জানো তো।
চলো এই অবধি রাখছি, ঠিক আছে?
বাঁধাকপি পচা।
টাটা।